এই কি ব্যাপার বাচ্চারা, তোমাদের আব্বু অপু ভাইকে চিনো নাই? নতুন বছরে নতুন করে চিনবা।
আচ্ছা।
অস্ট্রেলিয়ান গাবি নিয়ে নতুন বছরে আইতাছি।
কিছু কিছু পোলা পাই খালি চিল্লায়, কয় দু হাজার চব্বিশ সালে নতুন করে চিনবো, পঁচিশ সালে নতুন করে চিনবো। এখন আবার কয় অস্ট্রেলিয়ান একটা গাবি কিনে কি বলে চিরে দিব। আচ্ছা দেখা মানে কি চিরে, এটা দেখার আমার খুব শখ।
আরে আমরা বউ মরে এই করছে, আমরা বউ মরে ওই করছে, ওই মিলিয়ন ভিউ লইছে, ওই মিলিয়ন হেউ করেছে। আমরা কি বাল বালাইছি? হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা থেকে নাপিতগিরি করে চুল কাটতে বাল কাটতে আমরা টিকটক করে পড়া না করে আমরা এই এই করে আমরা কত মিলিয়ন ভিউ আনছি, আমরা ভিউ দেখা গেল। হ্যাঁ, আমার বউ মরের আমি এখন অত বড় ফ্যান হয়ে গেছি গা।
আচ্ছা।
আমার বউ মরের ফ্যান আমি দেখতে দেখতে পাচ্ছেন, আমি লেফট যাবো এখন, লেফটের সামনে উমরের ফ্যান, আমি উমরের ছবি লাগিয়ে রাখছি, এনে ছবি লাগিয়ে রাখছি, লেফটের ভিতরেও আছে, কিন্তু এটি দেখাইতেছি না কারণ আমার আব্বু উমরের অসম্মানী হইব।
আমরা মেয়ে নিয়ে ভিডিও বানাই না, কারণ আমরা উমর ভাইয়ের ফ্যান।
আচ্ছা।
আর না পিতার বাচ্চা না পিচ্ছালা, তুই উমর ভাইয়ের ছবি বাথরুমে টানাস।
আচ্ছা।
তুই নাকি দুবাই গেছস, গিয়ে অস্ট্রেলিয়ান গাবি কিনছস, গাবি নিয়ে ভিডিও বানাস, তুই বাংলাদেশে আস, তোর গাবিটা আমি শুদ্ধ বইটা
ওই শালা উমরের ফ্রেন্ড, তোরা নাকি আমার উপবাইরে নিয়ে বাজে কথা কয়। আমার উপবাইরে তোরা চিনো? আমার উপবাই এখন দুবাই যাচ্ছে, দুবাই যাইয়া অস্ট্রেলিয়ান গাবি কিনছে, কয়েকদিন পরে এই গাবি দুধ বেচছে একটা ল্যাম্বরগিনি কিনবো।
আচ্ছা।
যে সময় ল্যাম্বরগিনি শব্দ তোরা ঘুমাইবো রে, আইবো আইবো তোরা ঘুমাইবো। এটা হচ্ছে আমার উপবাইয়ের অ্যাটিটিউড। তোরা উপবাইয়ের চিনছস না হেন, আমরা হইলাম উপবাইয়ের ফ্রেন্ড। না না
কি খবর বাতিজারা? এই দেখো আমি দুবাই এসে এখন ছোট ছোট হাফ প্যান্ট পরে শিখে গেছি। আমার গাবিকে আমি এখন জাঙ্গা ছাড়া তো কিছু পিন দেয় না, বুঝো না? আমার গাবি দিয়া এখন আমি গাবির দুধ বেচে ল্যাম্বরগিনি কিনবো। ঘুম হবে তোমাদের, ঘুম হবে বাতিজারা, চিনো না? এই দেখো দুবাইয়ের কত বড় বিশতলা বিল্ডিং, এটা তো তোমার জীবনে দেখোই না। আমার গাবি কি এখানে নাকি উপরে? আমার গাবির দুধ বেচে আমি ল্যাম্বরগিনি কিনবো। আর আমার গাবিকে তো আমি জাঙ্গা ছাড়া পিন দেয় না কিছু, ছোট ছোট হাফ প্যান্ট পরে শিখে গেছি। আর আমাকে আগে যারা বলতো বাংলাদেশে থেকে আমি নাপিতগিরি করতাম, আর সালারা নাপিতগিরি করে আমি দুবাই এসে গাবি কিনেছি। তোমরা পারলে কিনে দেখাও।
আচ্ছা।
হে, আগে বাংলাদেশে থাকতে আমি পরতাম ফুল প্যান্ট, এখন দুবাই এসে পরি হাফ প্যান্ট। এটা আমার অ্যাটিটিউড। This is Apu ভাই, চিনো না চান্দু? ইয়া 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 ইয়া।
Are you comedy me?
কিনতে না ঘোরার বাল কিনা কিনা লাইবো ল্যাম্বরগিনি, তাও আবার গাবি দুধ বেচছি। আরে শালা অপু, তুই যদি এত হেডাম তাই তাহলে একটা ল্যাম্বরগিনি কিনে দেখা দেখি।
আচ্ছা।
এই বাতিজাররা, ये क्या है, ये क्या क्या ল্যাম্বরগিনি বাতিজাররা, দুই কোটি পঁচাত্তর লাখ বাতিজাররা। আমি এটা কি, তোমরা কি ভাবছো আমি কি এটা এমনি এমনি কিনতে পারছি বাতিজাররা?
No.
এই যে দেখো, আরো দেখো, এই যে দেখো ব্র্যান্ড দেখতে পারছি বাতিজাররা।
আচ্ছা।
এটা কিন্তু আমি এসব এমনি এমনি কিনতে পারি না। আমি দুবাই এসে অস্ট্রেলিয়ান গাবি কিনছি, গাবি কিনা এই গাবি দুধ বেচি বেচে আস্তে আস্তে টাকা জমাই জমায়া আমি এই ল্যাম্বরগিনি কিনেছি। দেখেছো বাতিজাররা, এটা ঘুম হইবো, এটা সত্যি কি তোমরা ঘুম হইবো? ঘুম ঘুম এই ভাতিজারা, আর তোমরা কারা যারা কি বলতা, আমি অস্ট্রেলিয়ান গাবি পালি। আমি এই যে দেখো অস্ট্রেলিয়ান গাবি পাইলে গাবি ফলনে আমি কি পাইছি, ল্যাম্বরগিনি পাইছি। এই ভাতিজারা, এটা সব তোমরা ঘুম হইব হইব। এটা this is Apu ভাইয়ের অ্যাটিটিউড, অপু ভাই পাওয়ার।
আচ্ছা।
এই শালা বুকাচোদা অপু, শালা আগে করতি নাপিতগিরি আর এখন দুবাই গিয়ে করিস দুধ ব্যবসা। আর শালা তুই কি বললি, তুই ল্যাম্বরগিনি কিনেছিস, ল্যাম্বরগিনি দিয়েছিল মুসার জন্য, আর তুই এটাকে বলিস ল্যাম্বরগিনি কিনেছিস।
আচ্ছা।
শালা বুকাচোদা অপু, পারলে তুই ল্যাম্বরগিনি রাস্তায় বাহির করে দেখা, তারপরে বল। শালা বুকাচোদা অপু।
বাংলাদেশের মানুষ এতটা খারাপ। আমি কত কষ্ট করে বউ ব্যবসা করে গাভীর দুধ বেচে আমি ল্যাম্বরগিনিটা কিনেছি, আর বাংলাদেশের মানুষ বলছে আমি নাকি ল্যাম্বরগিনিটা ভাড়ায় নিয়ে ভিডিও করেছি। তোমরা এতটা অবহেলা করছো আমাকে। আর টাকা, টাকার তো একটা ব্যাপার স্যাপার আছে। দুই কোটি পঁচাত্তর লাখ টাকা, এটা গনতে তো চার পাঁচ দিন সময় লাগবে। এই ল্যাম্বরগিনির অফিসের লোকেরা টাকা গুনছে, চার পাঁচ দিন ধরে গুনছে। এটা গইনা হের পরে আছে না ওরা আমাকে গাড়িটা দিবে। বাংলাদেশে জন্ম নেওয়াটাই আমার ভুল হয়েছে। বাংলাদেশের মানুষ এত খারাপ, কেউ যদি উপরে উঠতে চায় তাকে কামড়ে কামড়ে নিচে নামাতে চায় বাংলাদেশের মানুষ। তোমরা বুঝবা বুঝবা, যেদিন আমি ল্যাম্বরগিনিটা নিয়ে রাস্তায় বাইরে হবো তখন তোমরা বুঝবা অপু ভাই কি মাল, অপু ভাই কি গাবি ব্যবসায়ী। এই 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 বাংলাদেশের মানুষ কি বলেছিলা, আমি ল্যাম্বরগিনি রাস্তায় নামাতে পারবো না। এই দেখো এটা কি ল্যাম্বরগিনি, দুই কোটি পঁচাত্তর লাখ। এটা অপু ভাইয়ের পাওয়ার, this is Apu ভাই।
কিরে তোরে কইছি গাড়ি মুছার লাগিল, কি হচ্ছে তুই? আরে গাড়ি মুছ, আমি চাকরি।
এই ক্যামেরা বদ্যের বদ্যের গাড়ি মুছছে পরে ভিডিও মানে বদ্যের বদ্যের।